আজকে চলে এসেছি নাটোর ইট ভাটায়। এখানে কিভাবে ইট তৈরি করা হয়, পোড়ানো হয়, সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন দেখি ইট কিভাবে তৈরি করা হয়, কিভাবে কাজ করতেছে সবাই, এটাই দেখাবো।
মানে মজুত হয়ে গেছে এগুলো।
এরকম করে ভিডিও করলেন আর বোয়া থাকলে
এগুলো পানি হচ্ছিল, এই পর্যন্ত পানি হচ্ছিল।
গাইস, কতগুলা ইট ওইখানে কয়লা।
হ্যাঁ, এটা হলো এক হাঁটু পানি হয়েছিল, ছিল ওই জন্য বন্ধ ছিল।
এটা ও
হুম, এটা পুরাটা এক হাঁটু পানি হচ্ছিল, কাটার মধ্যে বন্ধ। আবার ওই দশ দিন থেকে এটা কাটা শুরু হবে। এটা এটা পিকিট খোয়া ভাঙ্গে, ওই যে এক নম্বর সাইজ সাইজ করছে। এটা হাওয়া ভাটা। হ্যাঁ, হাওয়া ভাটা যে তারা ইট বের করছে।
জায়গাতে ইট তৈরি হয়,
হ্যাঁ, ইট তৈরি হয় নিচে, আর শুকালিয়ে শুকাল শুকালিয়ে না ভিতরে লোড করে।
ও ওটি তৈরি হয়, এটি পোড়ানো হয়।
সে কারেন্টের মোটরের হাওয়া।
ও
আর ইয়ে নাটোরের মধ্যে এই ভাটারিটা বেশি বিক্রি হয়, আর এই ভাটারিটা ভালো, মানে সব দিক দিয়ে বড়, ফিনিশিং পোড়া ভালো, বিশটা ভাটা আছে।
হুম ও এ নাটোরের মধ্যে এই ইটের ভাটা সব থেকে বেশি ভালো।
হ্যাঁ, এমকেসি, এই ভাটার নাম এমকেসি।
ও কেসি ও এটা
সুন্দর এবং মোটা, পাঁচ ইঞ্চির একশোটা কম নাই, তারপরও লম্বাতে দশ ইঞ্চি।
পারবি না, বুঝতে পারতেছে না।
এই ইটের মান ভালো, দশটা ভাটার মধ্যে এইটা ভালো। এটা হলো টিকিটের জন্য, একের কাজ খোয়ার জন্য। আপনার হলো এটা হলো সাত নম্বর রানিং চলছে, মানে একটা হলো এক এক রাউন্ড, দুই রাউন্ড, তিন রাউন্ড, এভাবে সাত রাউন্ড পুরান হয়ে গেছে।
ও
এখন চলেও যাচ্ছে ডেলি, বেচা কিনে হচ্ছে খুব। প্রত্যেক ভাটার থেকে আমার ভাটার এটা বিক্রি হচ্ছে বেশি, এবং এটার দামও তিনশো টাকা হাজারে বেশি অন্য ভাটার থেকে।
ও
এখনও তিন চার লাখ এটা বেচা আছে, কিন্তু গাড়ি খাত দিচ্ছে। কালার কত সুন্দর এসে, কয় টাকা হাজারের এইটার কালার ভালো। এগুলো এখন চলতেছে ভাটার রেট পাঁচশো, এই দশ হাজার পাঁচশো টাকা।
তৈরি হচ্ছে না কেন?
এটা তৈরি হচ্ছে না বৃষ্টির কারণে, খুব বৃষ্টি হয়েছে, পটের ভিতরে কাদা পানি।
হুম
এটা এখন এখনো মানে লোড হচ্ছে, ওই যে কাঁচা ইট আজকে সকালে এগুলো লোড হচ্ছে।
ও
এক এক চেম্বারে সতেরো হাজার ইট লোড হয়, তিনটে করে চেম্বার লোড দেয়।
এই কাদা পানির জন্য ইট আর বানানো হচ্ছে না।
কাদা পানির জন্য আজকে আমরা এক সপ্তাহ থেকে তৈরি বন্ধ, আবার শুরু হবে খরা টরা শুরু হলে।
ও
এই যে এটা
আবার
ওই ওই গলি দিয়ে ঢুকবেন, ঢুকে ওই যে ফাঁকা আছে না, ওই কোনাতে ওই কোনাতে তুলবেন, তাহলে হবে। ফাঁকাইতে সব দেখা দিবে।
এটা তৈরি বন্ধ আমাদের বৃষ্টি বাদলের জন্য, বৃষ্টি খুব হয়েছে, পটে এতখানি করে পানি বাঁধছে নামাইছে।
ওই ওই দরজা দিয়ে ঢুকবেন, ওই কোনাটা তুলবেন।
আপনি কটি ইট বার করেন দিনে?
আছে না
আমরা এখন ওপরে যাচ্ছি ইট কিভাবে পোড়ানো হয় সেটা দেখার জন্য। সবাই আসেন দেখি। এখানে আবার মাছাম দেওয়া আছে ওঠার জন্য, খালি মাটি আর ইটের গুঁড়ি।
আসেন, আগুন দেখায়, আগুন দেখায় আসেন।
হ্যাঁ, আগুন
হুম, আগুন দেখায়। হ্যাঁ
এগুলা কয়লা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা কয়লা গুঁড়ি করে আনা,
ও
কয়লা
কয়লা মেশিন লোক আছে আমার।
সেই গরম।
এদিকে আসেন, হয় না ভালো, এদিকে আসেন, এদিক তাকান, ওই দিকে, এই সোজা আসেন, এই সোজা এসে তাকা দেখেন, ওই যে ভিতরে আগুন,
ও হুম,
কয়লা দিয়ে পোড়া এখানে সব ইট লাল হয়ে যাচ্ছে।
এথেনার দেখা যাবে না।
আগুন একবারে লাল হয়ে আছে। এভাবে লাল হয়ে পুরো ইট হয়ে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, লাল হয়ে পুরো ইট হয়ে যাবে। এটা কয়লা, পাথর কয়লা, এটা হাওয়া ভাটা
এটা তুলে তুলে ইয়ে দিচ্ছে, কয়লা দিচ্ছে।
কয়লা দেখতে। হ্যাঁ, এটা চুলার মুখ।
এটা মুখ
হ্যাঁ, এটার নাম চুলা,
অনেক তো তুলে
বহু চুলা। ওই যে এদিকে আছে।
এটা তুলে তুলে এই মুখে এই কয়লাগুলো দিচ্ছে, তখন আগুন আরো জ্বলে ইট একদম লাল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা লাল হয়ে যাচ্ছে, আর আস্তে আস্তে পুরো আসতে এইখানে পোড়া হয়ে গেছে।
কোনোদিন দেখিনি আমি। মানে এই যে এগুলোর তল আগুন জ্বলতেছে না,
হ্যাঁ, সব সব এই পর্যন্ত আগুন চলে গেছে। ওই যে ওই উনি দাঁড়া আছে, ওই পর্যন্ত আগুন চলে গেছে।
ওই পুরোটাই আগুন জ্বলতেছে, কিন্তু উপর থেকে বোঝা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, উপর থেকে বুঝতে পারবেন, পুরোটাই আগুন চলতেছে। এখনো আগুন উঠতেছে।
হচ্ছে হাওয়া ভাটা, হাওয়া ওই জায়গাতে হাওয়া দিচ্ছে আর এই জায়গাতে দাও দাও করে আগুন জ্বলছে।
হ্যাঁ, হাওয়া বাটা কয়লাও দিতে হয় হাওয়ার সাথে, চুলার মুখে মুখে হাওয়া দিতে হয়।
ওইসব পুরোটাই আগুন তল দিয়ে, কিন্তু উপর থেকে বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, এর তল দিয়ে বহু আগুন,
এই পাশ দিয়ে আগুন, আগুন ওই পাশ দিয়ে হাওয়া আসতেছে আর এইদিকে রাবিশ গুলো নাইমে ভিতরে চলে যাচ্ছে, হাওয়া বাড়া যাবে।
হ্যাঁ, এ পাশেও আগুন, ফুটের মধ্যে দিয়ে রাবিশ নেবে।
তা
মেশিন দিয়ে হাওয়া দিচ্ছে, এটা দিয়ে সাপ্লাই দিচ্ছে পুরা। ড্রেন আছে, এই ড্রেন দিয়ে হাওয়া চলে যাচ্ছে।
দেন আছে, এটা মেশিন,
হ্যাঁ, আর ব্যাটারির মধ্যে এটার দ্বারাই এখানে মোটরে হাওয়া এখানে আসে, এটা দিয়ে আসে এখানে পুরা ভাটা হাওয়া দেয়, হাওয়া ভাবে চলে।
ও এটার দ্বারাই হয়, এটা ব্যাটারি, ওই হাওয়া মেশিন এর এটা ব্যাটারি, এটার দ্বারাই আগুন হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেম্বারে চেম্বারে হাওয়া চলে যায়। আবার এই পর্যন্ত এদিকে পুরাটা আগুন আছে, নামলেও এটি সমস্যা নাই।
এই যে এটি মনে হয় নামে গেছে না?
এগুলো সব রাবিশ আছে, এগুলো এখন আগুন, আর ভিতরে আগুন আছে,
এ নিচ দিয়ে এই উপরে এরকম লাগতেছে, ইরে আমার ভয় লাগতেছে, কিন্তু এই নিচ দিয়ে পুরোটাই আগুন, পুরোটাই আগুন।
পুরাটাই আগুন। হ্যাঁ হ্যাঁ, তো বুঝতে পারছি, পুলিশ দিয়ে পুরাটাই আগুন।
এটা আব্দুল্লাহ।
ওই যে আবরার তার নানির সাথে দাঁড়া আছে নিচে। লোয়ারই কোদাল পুরোটা, ডাট কাঠের হয় না, কাঠের লোয়ার।
হ্যাঁ হ্যাঁ, কারণ দাঁড়া খুললে তো এটা গরমে পুড়ে যাবে, এই জন্যে
ও ভাটা এই যে এটা খুলবি একটু পর,
না, এটা খুললে রাত এগারোটার সময়। এখন ঠান্ডা করার ঠান্ডা করার সময় আপনি দেখতে পাচ্ছেন না এখান থেকে কি হিট বাড়াচ্ছে, এখনো আগুনের হিট।
ও রাত এগারোটার সময় খুলবি। আর এই কোদাল এরা হচ্ছে লোয়ারি, সেই গরম বাড়াচ্ছে এই পাশ দিয়ে।
হ্যাঁ, সে গরম বাড়াচ্ছে,
আর এই কোদাল দেখেন কাঠের হয় না, এটা লোয়ারই ডাট, কারণ কাঠের হলে তো পুড়ে যাবে ভাটাত কাজ করার জন্য, লোয়ার হলে পুড়বি না, ভালো হতি।
হ্যাঁ পড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই ভারী কোদাল। ইট পোড়ানোর পর কোন পাশ দিয়ে বাইর হচ্ছে সেটা দেখবো।
ওদের সাইড দিয়ে ওদের বের করতেছে বাইরেগুলো একটু বের করে।
এক নম্বর ইট, এগুলা একদম এক নাম্বার ইট।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এক নাম্বার।
এই তো এক নাম্বার ইট, এটা এটার নাম হচ্ছে এন কে সি, একদম এক নাম্বার ইট এখানকার।
এটা গোটা দাঁড়িয়ে ইট কমায় থুয়ে দিন, মানে খালি দুই তিন লাইন চার লাইন ইট রেখে ওপারে দুই লাইন এপারে দুই লাইন রেখে
আচ্ছা ইট তাই না?
না, কাঁচা ইট এগুলো জামিস্টাক দিয়ে থুছে, জামিস্টাক দিছে। আমাদের এই ভাটার ইটের কোদাল দিয়ে কাইকে মাটি ছানে না, সব মেশিন। ওই যে নাম, মেশিনের নাম হলো আলফু। ওই ভেকু দিয়ে ডলে, ভেকু দিয়ে ডলে ভেকুর বাকেট দিয়ে ওই উপরে তুলে দেয়, তখন ওই যে শ্যামার মতন পরে স্টার দিয়ে চালু দিবি। ওই ইটের ভালো হয়, ফিনিশিং ভালো হয় এবং ইটের সাইজ ভালো হয়, এটা পোড়া ভালো হয়, এবং ইটের গাঁথনিও ভালো হয়, এই জন্য এটা ভালো।
এখানে কয় ধরনের ইট তৈরি হয়?
এখানে চার ধরনের ইট তৈরি হয়।
কোনটার রেট কত?
এক নম্বরটা হলো আপনার দশ হাজার পাঁচশো টাকা ভাটার রেট, ভাটার থেকে গাড়ি ভাড়া যার যেভাবে দিবি। আর দুই নম্বরটা হলো তার থেকে দুই হাজার কম। তিন নম্বর সাড়ে সাত হাজার টাকা। আবার খোয়া আছে একটা, আর এই যে এগুলো টলি চুক্তি, চার নম্বরটা টলি চুক্তি।
ও
ওগুলো নিয়ে ওই অন্য কাজে কেউ বাড়ির পাশে টাশে রোড মোডে ফেলায়।
ব্যবহার করে। হুম,
তারপরে এখন এই যে এগুলোর মধ্যে প্রচুর পানি বাজছিল, ওই জন্যে বহু ইটা নষ্ট হয়েছে।
বোঝাই যাচ্ছে যে ইয়ে শুকা শুকা আছে।
হ্যাঁ, ওই যে এর মধ্যে ইট ছিল, ওই যে এখনো ফালাচ্ছে, ওই যে ওই যে লেবাররা এখনো ফালাচ্ছে।
এখন আর ইট তৈরি হবে না, যখন অনেক খোঁড়া হবি, রোদ হবি, তখন আবার তৈরি হবে ইট।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো সম্পূর্ণ যে কাঁচা ইট ফালা দিচ্ছে, ওগুলো নষ্ট হয়ে গেছে।
আগুন
রেস্টে করে।
খোঁড়া হলে যেরকম শুকা একদম ইয়ে হয়ে থাকে ওইরকম হয়ে আছে। পানি পানি বাঁধেছিল এক হাঁটু, সেজন্য এখানে ইট বানানো এখন আপাতত বন্ধ। যখন বেশি খোঁড়া হবি, রোদ হবি, তখন আবার ইট বানানো শুরু হবি।